আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, বাংলার আয়না চ্যানেলের এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরজি করের পর কসবা, আবারও আরজি করের পর কসবা, ফের নারী নির্যাতনের ঘটনা উঠে এসছে। এই নিয়ে কলকাতার রণক্ষেত্র এবং সরাসরি আমরা এ টু জেড তথ্য বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
আক্রমণ করেছে, জামা ছিঁড়ে দিয়েছে একটা মহিলা কমরেডের আমাদের। এরপরে আপনারা কি বলবেন? ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এভাবে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো। কাকে প্রোটেক্ট করছে ওনারা? কিসের স্বার্থে প্রোটেক্ট করছে? আমাদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, ক্রমাগত এক এক পর এক কমরেডকে আহত করা হয়েছে, কিসের স্বার্থে? তাদেরকে জবাব দিতে বলুন।
এই মুহূর্তে কসবা থানার সামনে রয়েছে আমরা এবং সরাসরি সেই ছবিটা দেখাবো। কসবার যে গণধর্ষণ কাণ্ড, সেই গণধর্ষণ কাণ্ডে কিন্তু রীতিমতো উত্তাল। পুলিশের সঙ্গে কার্যত কার্যত সংঘর্ষের পরিস্থিতি ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে। একদিকে কংগ্রেস, যুব কংগ্রেস, অন্যদিকে কলকাতা পুলিশের কর্মীরা রয়েছেন। একেবারে কসবা থানার সামনে রণক্ষেত্রের আকার ধারণ করেছে। যে ছবিটা দেখাচ্ছি, আমার ক্যামেরা পার্সন রয়েছেন আমার সঙ্গে সুমন রয়েছেন, দেখাচ্ছি সেই ছবিটা কসবা থানার সামনে কার্যত ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়েছে এবং দফায় দফায় যে বিক্ষোভ, যে বিক্ষোভ, যে আন্দোলন, যে প্রতিবাদ কর্মসূচি চলছিল রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে, সেই বিক্ষোভ কিন্তু কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করেছে। এই মুহূর্তে আমরা রয়েছি কসবা কসবা থানার সামনে, যেখানে কিন্তু কার্যত ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে একেবারে ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়েছে। সুমনকে বলবো ছবিটা দেখাতে।
দু হাজার চব্বিশ থেকে কোনো ব্যারিকেড ভাঙেনি, মানুষের কোনো কষ্ট করে আন্দোলন করিনি। আমরা আজকেও কোনো ট্রাফিক মুভমেন্ট আটকে কিংবা মানুষের কোনো অসুবিধা করে কোনো আন্দোলন করছি না। তাই আমরা আমাদের প্রতিবাদ রাস্তায় করব, কিন্তু মানুষের কোনো অসুবিধা না করে। পুলিশ এসে আমাদের বলেছে আপনারা যাতে ট্রাফিক মুভমেন্ট চলে দেখবেন, আমরা সেটা দেখব, কিন্তু আমাদের প্রতিবাদ চলবে। ল কলেজে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা তীব্র ঘৃণা জানাই। এই সমাজে যারা মনে করছে দর্শকরা যে তাদের মুক্তাঞ্চল, আমরা সেটা হতে দেবো না, তাই প্রতিবাদ করছি।
এই অভয়ামঞ্চের ব্যানারের ঠিক পেছনে চলে আসুন।
আর আরজি করের নৃশংস হত্যা, এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হত্যা, এই ল কলেজের এই ধর্ষণ প্রমাণ করে আইনের শাসনকে ধর্ষণ করা হচ্ছে। তাই আমরা এই প্রতিবাদ করছি।
কিন্তু আমাদের এই
আমরা এখানে প্রতিবাদ করছি। অবিলম্বে ইতিমধ্যে কয়েকজন ধরা পড়েছে, আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং দোষীরা ধরা পড়ুক।
কিন্তু আপনারা ব্যানারের পেছনে আসুন।
রাজ্যের কোনো মা বোনেরাই সুরক্ষিত নয়। আজকে যদি আমরা দেখি বারে বারে নয় আগস্টের পর থেকে আজ কম বেশি প্রায় তিরিশটির বেশি ঘটনা ঘটছে। গঙ্গানগর, কোন্নগর, কয়েকদিন আগে ক্যানিং, কোথায় না ঘটছে। এই ঘটনার প্রতিবাদে তাই আমরা রাস্তায় আছি।
আমরা তাদের প্রাথমিক চিকিৎসা দিতে পারবো। আর সমস্ত প্রতিবাদীদের আমরা বলছি যে অভয়ামঞ্চের যে
উত্তর দক্ষিণ, কাকদ্বীপ থেকে সুন্দরবন, আলিপুরদুয়ার থেকে পুরুলিয়া, আমাদের রাজ্যের মা বোনেদের কোনো সম্মান নেই। আমাদের বাড়ির মায়ে বোনেদের সামান্যতম কোনো সম্মান। এবং আমরা মনে করি যেখানে তামান্নার প্রতিটি দশ বছরের শিশু, যে জানে না রাজনীতি কি, যে জানে না ধর্ম কি, তাকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়, আমাদের রাজ্যের মায়েদের বোনেদের সম্মান নেই, আমাদের রাজ্যের মায়ের বোনেদের নিরাপত্তা নেই।
আমাদের এখানে এই প্রতিবাদ সভা চলবে। আমরা এই ফ্যাসিস্ট তৃণমূল সরকার ও তার পুলিশকে ভয় পাই না।
তাই আমরা রাস্তায় আছি।
আপনাদের যা করার করতে পারেন, কিন্তু আমরা রাস্তা আটকাবো না। আমরা সাধারণ মানুষের ক্ষতি করব না, সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করব না। কিন্তু এই আন্দোলন তারপরেও যদি আপনারা কোন রকম ভাবে প্ররোচনা সৃষ্টি করেন, তাহলে আমরা কিন্তু এই প্রতিবাদ প্রতিরোধের আওয়াজ আরো চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে বাধ্য হব।
পুলিশ বারে বারে যারা প্রতিবাদী তাদের গলা থামাবার চেষ্টা করেছে। আমরা দেখেছি এই পুলিশ আশা কল্যাণ আয়ার বাড়িতে চলে যায় রাতের অন্ধকারে, কিন্তু এই পুলিশকে পাওয়া যায় না। যখন সাউথ কলকাতা ল কলেজে একটি মেয়েকে ধর্ষিতা হতে হয়, আমরা পুলিশকে খুঁজে পাই না।
আমাদের এখানে যারা এসছেন এই আন্দোলন করতে, অনুরোধ করছি আমরা সংগঠনের তরফ থেকে যে আপনারা ব্যানারের পেছনে চলে আসুন, ব্যানারের বাইরে কেউ যাবেন না, রাস্তাটা খালি করুন, ব্যানারের পেছনে চলে আসুন।
যখন দেখি আরজিকর মেডিকেল কলেজে চোদ্দই আগস্ট ভাঙচুর করে দুষ্কৃতীরা। তাই এই রাজ্যের পুলিশ মনে হচ্ছে তারা ধর্ষকদের কোথাও না কোথাও সমর্থন করছে।
যত সমস্ত ছাত্র যুবরা ওদিকে আছেন তাদের চিকিৎসার দরকার, চলে আসুন। আমরা কিছুক্ষণ আগে যা দেখেছি তখন আমাদের মনে হয়েছে যে এটা এখানে স্বাধীন দেশে আমরা বাস করি না।
যাদের দায়িত্ব সুরক্ষা দেবার, দেখা যাচ্ছে তারাই এই সুরক্ষাটা ভাঙছে।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে যখন আজকের এই নির্মম ঘটনা আমাদের সামনে আসে, যেখানে টিএমসিপির নেতা ল কলেজের মধ্যে একজন মহিলাকে রেপ করেছে এবং তার রেপ
যাদের দায়িত্ব আমার মা বোনেদের নিরাপত্তা দেবার, তারাই নিরাপত্তা ভাঙছে, সেটাই আমরা দেখছি।
আক্রমণ করেছে, জামা ছিঁড়ে দিয়েছে একটা মহিলা কমরেডের আমাদের। এরপরে আপনারা কি বলবেন? ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এভাবে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো। কাকে প্রোটেক্ট করছে ওনারা? কিসের স্বার্থে প্রোটেক্ট করছে? আমাদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, ক্রমাগত এক এক পর এক কমরেডকে আহত করা হয়েছে, কিসের স্বার্থে? তাদেরকে জবাব দিতে বলুন।
একটার পর একটা ধর্ষণ হয়, আর ধর্ষণের রেট বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ষকদেরকে শাস্তি দিতে হবে। কেন আরজি করের ঘটনা ধামাচাপা পড়বে? কেন আনিস খান ধামাচাপা পড়বে? কেন মইদুল মিদ্যা ধামাচাপা পড়বে? কেন আমাদের কালীগঞ্জের ঘটনা ধামাচাপা পড়বে? এই ধামাচাপা দেওয়ার কারণেই প্রশাসন এবং সরকার সবটাকে এক জায়গায় মিলিয়ে একটা দুর্নীতির জালে যুক্ত হয়েছে। সরকারটা চলছে না, সার্কাস চলছে। সরকারকে রাস্তায় নামতে হবে, জনগণের কথা শুনতে হবে, ছাত্রদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে, যুবদের হাতে কাজ দিতে হবে। লড়াই চলবে, লড়াই থামবে না। অবশ্যই কসবা থানা ঘেরাও হবে। সমস্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে যারা দোষী। যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না হবে এই লড়াই চলবে এবং গোটা পশ্চিম বাংলায় এই আগুন ছড়িয়ে পড়বে। এই আগুন হচ্ছে মানুষের, জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিরোধের আগুন।
আপনাকে শেষ প্রশ্ন করবো, আরজি করে চিকিৎসক সেখানে নিরাপদ নয়, কলেজে।
ছাত্র নিরাপদ নয়, কি বলবেন? সরকারটা তো চলছে না, এই সরকারের চালানোর কোনো অধিকার নেই। সরকারের সিস্টেম কোলাপস করে গিয়েছে। যখন পচা গলা সিস্টেম তৈরি হয়।
করের পর কসবা ফের নারী নির্যাতন, এমন ঘটনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। এবং এই বিষয় নিয়ে সাউথ কলকাতা ল কলেজের নয়না চট্টোপাধ্যায় নয়না চট্টোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন সেটিও দেখানোর চেষ্টা করব। তাহলে এই বাংলার ভূখণ্ডে, এই বাংলার বুকে একের পর এক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাংলার মানুষ সঠিক বিচার পাচ্ছেন না। সেই জন্য করে দোষীরা বারংবার তারা সাহস পায় এবং এমন ঘটনায় বাংলার ভূখণ্ডে ঘটাচ্ছে। সাধারণ মানুষের প্রশ্ন, জনগণের প্রশ্ন।
নাইট গার্ড আছে, উনি সকাল সাতটা সাড়ে সাতটার আগে যখন আমাকে বলেন যে এরকম পুলিশ ডিপার্টমেন্ট থেকে লোক এসেছে ম্যাডাম, বলেছে কলেজকে জানানো আছে, আমরা দরজাটা খোলার পর দুটো রুম সিল হয়েছে। এরপরে বেলার দিকে পুলিশ আমাকে ফোন করে জানালো। আপনারা জানেন আমি গভর্নমেন্ট এফিলেটেড কলেজ, আমার সরি গভর্নমেন্ট এফিলেটেড কলেজ। হ্যাঁ, আমার এখন পর্যন্ত মানে আমার এখন পর্যন্ত আমি ভাইস প্রিন্সিপাল, সেই কারণে আমার একটা জিবির কাছে ইনফর্ম দেওয়া। এই যে এখনো জয়েন্ট ডিপিআই ম্যাডাম এই ফোনটা বলছেন সাড়ে সাতটা থেকে আটটা, কেউ বলছেন বেলা।
বলছি এরকম ঘটনা, উনি কি আপনাদের কলেজের স্টাফ?
হ্যাঁ, উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরো দুজন আছে, মাস ছয়েক সাতেক।
কতদিন আগে? মানে মনোজিৎ মিশ্র? হ্যাঁ
হ্যাঁ,
বলছি, আরে একটা কথা বলছে তো এ করছো কেন? মনোজিৎ মিশ্র কি আপনার কলেজের স্টাফ?
আমার কলেজের স্টাফ মানে পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে জিবি জিবি করে তাকে এখানে স্টাফ হিসেবে
হ্যাঁ, জিবি। হ্যাঁ, কতদিন আগে,
পঁয়তাল্লিশ দিন করে করে তাকে রাখা হয়। এবং
মানে কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি?
আমাকে একটু পেপারটা দেখতে দিন।
আর তাও কতদিন হতে পারে? এক মাস, দু মাস, চার মাস?
না, তার বেশি, দুটো পঁয়তাল্লিশ দিন হবে।
আর উনি উনি কি তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট
আমি দেখুন, এইসব যেদিন এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয় সেদিন জিবির মাধ্যমে হয়। উনি একটা প্রাক্তন ছাত্র হিসেবে তার লয়ের ডিগ্রি ছিল, সে দিয়েছে। তার সঙ্গে যাদের দুজনের রয়েছে,
ওর রোলটা কি ছিল, মানে ওর কাজটা কি এখানে?
ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে খাতাপত্র এইসব দেখতে দেখতে টেম্পোরারি ডিবির ডাইরেকশন আমার রেজলিউশন আছে।
টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট জিবির ডিরেকশনে।
ম্যাডাম একটা কথা শুনুন, আমাকে একটু কলেজে ঢুকে আমাকে জয়েন্ট ডিপিআই।
হ্যাঁ।
সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।